গাজা যুদ্ধবিরতি নিয়ে বড় অগ্রগতি হয়েছে বললেন ট্রাম্প। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চুক্তির বিষয়ে বড় ধরনের অগ্রগতি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরও বলেছেন, যুদ্ধবিরতি চুক্তি খুব কাছাকাছি। বুধবার নেদারল্যান্ডসের হেগে পশ্চিমা সামরিক জোট ন্যাটো শীর্ষ সম্মেলনের ফাঁকে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, আমি মনে করি আমরা খুব শিগগিরই ভালো কিছু খবর পাব। মধ্যপ্রাচ্যে মার্কিন বিশেষ দূতের কথা উল্লেখ করে তিনি বলেন, আমি স্টিভ উইটকফের সাথে কথা বলছিলাম, যিনি এক অসাধারণ মানুষ এবং এই বিষয় সম্পর্কে অন্য যে কারো চেয়ে বেশি জানেন। তিনি সহজ করে এটি ব্যাখ্যা করেন। তিনি সত্যি খুবই জ্ঞানী। তিনি আমাকে বলেছেন, একটি যুদ্ধবিরতি চুক্তি খুব কাছাকাছি। বুধবার ন্যাটো সম্মেলনের অবসরে বিষয়টি নিয়ে কথা বলেন ট্রাম্প। গাজা যুদ্ধবিরতির ব্যাপারে বড় অগ্রগতি হয়েছে বলে দাবি করে তিনি বলেন, ইরানে মার্কিন হামলা প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করতে সাহায্য করেছে। তিনি বলেন, আমি মনে করি এটি সাহায্য করেছে। আলাদাভাবে এর আগেও আমরা গাজা নিয়ে একটি চুক্তি করার খুব কাছাকাছি ছিলাম। এদিকে হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এএফপিকে জানিয়েছে, মধ্যস্থতাকারী দেশগুলোর সাথে ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠীর গাজা যুদ্ধবিরতির জন্য আলোচনা সাম্প্রতিক কয়েক ঘন্টায় তীব্রতর হয়েছে।